রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, নূরে মুজাসসাম। আশিক বিনে কে চিনিবে আমার দয়ার নবীর শান? আশিক বিনে কে চিনিবে আমার দয়ার নবীর শান? নবী আমার মদিনার বুলবুল, দয়াল আল্লাহ নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে না চিনিলে, সেই নবীকে না মানিলে থাকে না ঈমান। উম্মত বিনে কে চিনিবে আমার দয়ার নবীর শান? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। চাঁদ সূর্যার গ্রহ তারা আমার আল্লাহ নামের পাগল পারা। ওই নামেতে কি যে জাদু, ওই নামেতে কি যে মধু, লুকিয়ে রাখেন যে আল্লাহ। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ থেকে বহু বছর আগে আল্লামা সাখাবী রহমতুল্লাহি আলাই একটা কিতাব লেখলেন, আল কাউলুল বাদি। এই কিতাবের মধ্যে আসছে, আল্লামা সাখাবী রহমতুল্লাহি আলাই বলেন, কোন এক লোক হজে গেলেন। হজে যাওয়ার পরে এক লোককে দেখতেছে মাকামে ইব্রাহিম তাওয়াফ, ওখানে নামাজ পড়বে, বেশি বেশি দরুদের আমল করতেছে। সাফা মারওয়া, কাবা তাওয়াফ, যেই সমস্ত কাজগুলো আছে প্রতিটা কাজের মধ্যে আলাদা আলাদা দোয়া আছে। এই দোয়াকে বাদ দিয়ে ওই যুবকটা শুধুমাত্র দরুদের আমল করতেছে। সুবহানাল্লাহ বলেন। যখন ওই ব্যক্তিটা দরুদের আমল করে, আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, রে যুবক, তোমার কি আর কোনো দোয়া জানা নাই? কেন তুমি কোন কারণে এই জায়গায় বসে বসে আল্লাহর নবীর উপর বেশি বেশি দরুদ পড়ো? সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিলেন, হুজুর, এই কথা আমাকে কেউ বলে নাই, আপনার চোখে যেহেতু ধরা পড়ে গেল, আপনি যেহেতু জানতে চেয়েছেন আমি কেন বেশি বেশি দরুদের আমল করি, এই দরুদের মধ্যে যে এত মজা পেয়েছি যা আমি অন্য কোনো দোয়ার ভিতরে আমি ওইরকম ফায়দা পাই নাই। সুবহানাল্লাহ। কি ফায়দা পাইছো, কি এমন উপকারিতা পেয়েছো তুমি দরুদের মধ্যে? যুবকটা ডাক দিয়ে বললেন, অনেক দিন যাবত আগের ঘটনা, আমার বাবা বেশি বেশি করে দরুদের আমল করতেন। আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবার আকৃতি সাধারণ কোনো মানুষের মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করার সাথে সাথে আমার বাবার আকৃতি শুকরের মতো করে দিয়েছে। নাউজুবিল্লাহ। কিসের আকৃতি? শুকরের আকৃতি করে দিয়েছে। আমি চিন্তায় পড়ে গেলাম, আমার বাবা এমন একজন নামাজি ছিলেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, ইসলামের যে কাজগুলো আছে পরিপূর্ণভাবে আদায় করেছেন, কিন্তু কেন কোন কারণে এরকম অবস্থা হলো? খুব টেনশন নিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি কাউলুল বাদি নামক কিতাবের মধ্যে বলেন, ওই যুবকটা যখন ঘুমিয়ে গেল, ঘুমের ঘোরে সুন্দর একজন চেহারার মানুষ এসে ওই লোকটাকে বলতেছে, স্বপ্নের মধ্যে বলতেছে, রে যুবক, কোন কারণে তুমি টেনশনে আছো? আমি টেনশনের কারণ জানতে চাই। সুবহানাল্লাহ। যুবকটা বলল, আমার বাবা নামাজি লোক ছিলেন, আল্লাহ ওয়ালা লোক ছিলেন, কিন্তু কোন কারণে আমার বাবার আকৃতি মরার পরে যেন শুকরের আকৃতি হয়ে গেছে। এই টেনশন নিয়ে টেনশন করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম, আমার বাবার এরকম কেন চেহারা হলো? স্বপ্নের মধ্যেই ওই লোকটা বলতেছে, আসো দেখি তোমার বাবার লাশের কাছে যাই। আস্তে আস্তে করে লাশের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, মুখ থেকে তুমি কাপড় সরিয়ে দাও। ওই যুবকটা মুখ থেকে কাপড় সরিয়ে দিল, আর ঘুমের মধ্যে ওই লোকটা সুন্দর করে তার হাত দিয়ে মুখের উপরে মাসহ করে দিলেন। সুবহানাল্লাহ। মাসহ করা দেওয়ার সাথে সাথে সুন্দর এক সুশ্রী যুবকের মতো আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ঘুম ভেঙে গেল যুবকটার। ঘুম ভাঙার পরে তার বাবার লাশের কাছে গেলেন, যাওয়ার পরে দেখলেন সুন্দর করে যখন তার মুখ থেকে কাপড়টা সরিয়ে দেখলেন যে বাবার আকৃতি শুকরের আকৃতি ছিল। ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে লোকটা মাসহ করে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা চেহারা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কারণটা কি? পরদিন আবার স্বপ্নে দেখলেন, আপনি যে আমার বাবার এত বড় উপকার করলেন, কোন কারণে, কি এমন আমল ছিল আমার বাবার, আপনি এত বড় উপকার করলেন, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন আপনি উপকার করলেন? বিশ্বনবী তাকে স্বপ্নের মধ্যেই বললেন, তোমার বাবা প্রতিদিন আমার উপরে 200 বার করে দুরুদের আমল করত, যত প্রকার ঝামেলা থাকতো, কাজের মধ্যে ব্যস্ততার মধ্যেও যদি দিনে পড়ার ক্ষমতা না থাকতো, শোয়ার সময় হাতে হাতে গনে গনে 200 বার দুরুদের আমল করত। এই আমল করার কারণে হঠাৎ করে একদিন দেখলাম ওই 200 বারের দুরুদের আমল আমার কাছে পৌঁছলো না। আমি চিন্তায় পড়ে গেলাম, লোকটা কি বিপদে পড়েছে নাকি? আমি যখন এসে দেখলাম তোমার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আর আমি কামলেওয়ালা নবী, দয়ার নবী, আমার উপর যেই ব্যক্তি দুরুদ পড়েছে ওই ব্যক্তির মহব্বতের টানে আমি সোনার মদিনা থেকে স্বপ্নের মাধ্যমে দেখা করেছি। সুবহানাল্লাহ। দুরুদের আমলটা বিশাল বড় পাওয়ারের আমল।